পোল্ট্রি মুরগি বর্তমানে 0 ফিট খাওয়াচ্ছি। আজকে পোল্ট্রি মুরগির 3 দিন বয়স। দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। তাদেরকে খুব যত্ন করতেছি। আর এই বয়লার পোলট্রি যারা খান বা কিনেন, যারা অনেকে বাড়িতে পাইলে খান, বাড়িতে পাইলে খাওয়ার মজাটাই আলাদা। আপনারা যারা পোলট্রি মুরগি কিনেন তারা বাড়িতেই বেশিরভাগটা লালন পালন করবেন। বাড়িতে খুব ভালো আসলে পোলট্রি মুরগি পালা। আজকে তাদেরকে ফিড দিছি, তারা এক মুঠ ফিড খেয়েছে সারাদিনে। এমনি খুব খায়, দেখুন খাচ্ছে। আর এই পোলট্রি মুরগি কত বড় হয়, ছোটোর থেকে কত বড় হয়, আমি এটা আপনাদের মাঝে সরজমিনে দেখাবো যে পোলট্রি মুরগিটা কত বড় হয়। অনেকেই পোলট্রি বলেন, অনেকে বয়লার মুরগি বলেন, যেটাই বলেন, এই মুরগিটা লাস্ট থেকে ফার্স্ট পরিমাণ কয় টাকা খরচ হয়, কিভাবে মানুষ করতে হয়, আপনাদের সরি মানুষ করতে বলতেছি, বড় করতে হয়। এই পোলট্রি মুরগিগুলো সবগুলোই আপনাদেরকে আমি A to Z দেখাবো। আর আপনারা এই ভিডিওটা দেখবেন বা শিখবেন, আপনাদেরকে শিখাবো। আমি 40 মিনিট পর পর অল্প করে ফিড দেই, অল্প করে। এখানে মুরগি আছে 7টা, বয়লার মুরগি আছে 7টা, অল্প করে ফিড দেই। ওই যে পানি দেওয়া আছে দেখেন, এই যে পানি 40 মিনিট পর পর দিলে পরে হয়তোবা তারা খায়। এবং আর এই যে তাদের যে ময়লাটা করে, ওখানে কিন্তু একটি উন্না ফেলে দেওয়া আছে, আবার উন্না একটু পর উঠায় দিয়ে বস্তা ফেলে দিতে হবে। মানে একক টাইমে একক, মানে মুরগিটা যেন চলতে ফিরতে পারে। আর সকালবেলা আমি 10 মিনিটের মতো ছেড়ে দিয়ে রাখি এই যে মাইজাতে, যেন মুরগিটা হাঁটাচলা করলে তাড়াতাড়ি বড় হবে। আপনাদেরকে A to Z আমি প্রতিদিন ভিডিও রিভিউ দেব, আপনারা অবশ্যই দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সুন্দরভাবে কমেন্ট করে জানাবেন। আর এই পোলট্রি মুরগি যদি দেখা যাচ্ছে যে কত টাকা খরচ হলো, এইটা খরচ যদি দেখা যাচ্ছে সর্বমোট যখন বড় হয়ে যাবে সর্বমোট কত খরচ হলো, এটা আপনাদেরকে দেখানোর পর আমি হয়তোবা আরও বেশি করে মুরগি পালন করব। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন, যদি প্রতিদিনকার নিউজ যদি চান যে আমি দেব, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আরজু।